Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দিনটা কি কে কে জানো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর কারা কারা করেছো তারাও কিন্তু জানাবে। আজকে হচ্ছে ভীম একাদশী। কেউ কেউ বলে ভূমি একাদশী, কেউ বলে ভীম একাদশী। হ্যাঁ, আমি জানি ভীম একাদশী, অবশ্য ভূমি একাদশীও বলা যায়। এবং ভীম একাদশী এবং জয়া একাদশী, যেটা মাঘী পূর্ণিমার আগে যে একাদশীটা হয় সেটা ভূমি একাদশী। তো একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ছেড়ে মাঘী পূর্ণিমা, অনেকের বাড়িতে দেখবে পূর্ণিমাতে নারায়ণ পুজো দেয়, দিনটা খুব ভালো দিন। কেউ গৃহপ্রবেশ করে, কেউ দোকান উদ্বোধন করে, যার যেটা কাজ সে সেটা করে। তো আজকে ভূমি একাদশী, আমরা কিন্তু তিনজনেই একাদশী করে রয়েছি, তোমাদের কাকু, তোমাদের প্রীতম ভাই আর আমি। হ্যাঁ, এবার দেখো একাদশী যদি আমরা নির্জলা করতে পারি সেটা কিন্তু খুবই ভালো হয়। কিন্তু দেখো এখন তো প্রত্যেকটা মানুষেরই গ্যাস, অম্বল, বিভিন্ন ধরনের শরীর খারাপ থেকেই থাকে, সেই কারণে নির্জলা হয়তো নেই। দুপুরের পরে পেঁপে, আলু, কাঁচা বাদাম সেদ্ধ করে ওটা এটা নিয়েছি। আর প্রীতম তো এগুলো খাবে না, তাই প্রীতমকে একটু আমি শরবত করে দিয়েছি। ও বলছে আমি না খেয়েই থাকবো, আমি সারাদিন না খেয়ে থাকবো। ওর তো এমনি না খেতে পারলে ভালো হয়, ও এমনিতেই নিরামিষ খেতে চায় না, আর ও না খেয়ে থাকলে সকাল থেকে খেতে চায় না, ও জন্য বলছে আমি আজকে না খেয়েই থাকবো। তাই ওকে একটু শরবত করে দিয়েছিলাম, একটু টক দই দিয়েও শরবত খেয়ে রয়েছে ও, কিন্তু আর আদার্স কিছু খায়নি। তো যেহেতু আজকের একাদশীটা এতটা ভালো একাদশী, আর ও যেহেতু নিজের ইচ্ছায় করতে চাইছে, এখনও করেও ফালতু বলবো না। আমার এই অপারেশনের আগে আমি প্রত্যেকটা একাদশী করতাম, তো অপারেশনের পরে আমি সেটা আমার বন্ধ হয়ে গেছে। তো আমি চারটে একাদশী এখনও করে যাই, নির্জলা একাদশী বলো, শয়ন একাদশী বলো, উত্থান একাদশী বলো, ভূমি একাদশী বলো, এগুলো জানি না কতদিন কতটা পারবো, চেষ্টা আছে অনেক কিছুই করার, কতটা করতে পারবো। শরীর তো আমাদের রক্তে চামড়ার মানুষ আমরা, শরীর কখন কমজোরি হয়ে যাবে, কখনো খারাপ থাকে, সেই কারণে হয়তো পেরে উঠি না। সবার আগে কী বলতো, আমরা আমরা মানুষ, আমরা সত্য, এটাই ভাবতে হবে। মানুষের উপরে কিন্তু কিছু নেই। তো আমরা কখনো কখনো ভুলে যাই যে কিছু অহংকারের বশে, কিছু দম্ভ বশে, কিছু পয়সার জোরে মানুষকে যা না তাই যখন যেটা মনে আসে ভাবি বলে ফেলি। একবারও ভুলে যাই, মানে মনে রাখার চেষ্টাই করি না একবারও। সবসময় আমরা এটাই ভুলে যাই যে আমিও মানুষ, সেও মানুষ। যার অনেক টাকা আছে সেও যেমন মানুষ, যার দিন আনা দিন খাওয়া নিতান্ত গরিব সেও কিন্তু মানুষ। তো আজকে আমার এটা কথা বলার একটাই কারণ, এই যে একাদশী করে আছি আমি কারোর সঙ্গে কোনো কথাই বলবো না। সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, যে যেখানে থাকুক সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। হয়তো আমাদের সঙ্গে যেটা হয়েছে সেটা আমাদের কর্মের ফের, কর্মে ছিল তাই হয়েছে। তাই ভগবানের কাছে কোনো সময় কাউকে দোষারোপ করি না। যেটা যেটা আমাদের সাথে হয়েছে আমাদের কর্মের জন্যেও হয়েছে, আমাদের কর্মে কোথাও ভুল ছিল, সেই ভুলের কারণে সেটা হয়েছে। তাই আমার যারা ভালোবাসার মানুষ আছে তাদের উদ্দেশ্যে আমি বলি যে কাউকে কিছু ছোটো বড়ো কথা বলার আগে না সবাইকে চিন্তা করবে যে সেও যেখানে যাবে আমিও সেখানে যাবো, আজকে আমার পয়সা আছে বলে আমি লালা, আর যার পয়সা নেই বাকি সবাই শালা, সেটা ভাববে না। আজ আমার আছে, কাল তোমার থাকবে, সেদিনকে আমার থাকবে না। আজ আমার নেই তোমার আছে, একদিন দেখবে তোমার কিচ্ছু থাকবে না, সেদিনকে হয়তো আমার থাকবে। তাই মানুষের মানুষের সাথে মানুষের মতন ব্যবহার করাটাই মনে হয় ঠিক। কাউকে খারাপ মন্তব্য না করা, কাউকে খারাপ ভাষা না বলা, অহংকার দম্ভবশে কাউকে বাজে কথা বলা ঠিক না। ভগবানের নামে সবাই থাকো, সবাই একাদশী করো, ভগবানকে সেবা দাও, ভগবানকে পুজো করো, খারাপ চিন্তা মন থেকে দূর করো। হয়তো তোমরা যেগুলো আমাদেরকে দেখো যে আমি কাকিমা এগুলো বলছে, কাকিমা তুমি তো এটা না এটা না, তোমরা হয়তো সবটা জানো না, অনেক কিছুই তোমরা দূর থেকে ভুল জানো, তাই হয়তো ভুল বলো। আমার যে কোথাও ভুল নেই আমি সেটা বলবো না, হতে পারে আমার ভুল সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না আমি জ্ঞানে সজ্ঞানে কোনো ভুল কিছু করেছি বলে। হতেও পারে আমার কাছে যেটা ঠিক সেটা ভগবানের কাছে ভুল, তোমাদের কাছে ভুল। আমি যদি ভুল করে থাকি ভগবান আমাকেও শাস্তি দেবে, ক্ষমা করবে না। তো চলো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আজ তো আমি একাদশী করেছি, তো একাদশী করি কোনোদিনও আজ পর্যন্ত কারো কোনো সময় খারাপ চাইনি, যে আমার বন্ধু হোক বা কেউ আমার শত্রু হোক, সবার আমি ভালোই চাই। আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকুক, সবাই সবার মতন করে ভালো থাকুক, এটাই চাই। আর আজকে একাদশী করে সারাদিন এটাই বলবো ভগবানের কাছে, যে যেখানে থাক সে তার মতন ভালো থাকুক। চলো টাটা।